দেখো বন্ধুরা, আমি ঘরে বসে আছি, মানে পাশের ঘরে বসে আছি। আমি বসে কি করছিলাম বলো তো? এই দেখো রাখি, এই রাখিটা ছিল মানে এক গুরুশ রাখি, মানে পিন মারার মতো ছিল, চারটে করে চারটে করে পিন মেরে নিয়েছি। আর কটা ভরার ছিল, তোমাদের দাদাভাই কাজের থেকে এসে 5টার দিকে, ও মানে আমি 6টা 10 নাগাদ এখানে এসেছি, মানে রাখি করছিলাম এসে। আর তোমাদের দাদাভাই রাখিটা ভরে দিল, আবার আমি কটা পিন মেরে একেবারে পুরো কমপ্লিট করে দিলাম। আর এই কয়টা আছে হলো কালকে, মানে পুরো ভরবো, আজকে রাতে ভরে রাখবো, কালকে পিন মারবো। আর আরেক গুরু ভরা মানে ভরে পিন মারা আছে, ওই ঘরে আছে। কালকে পূর্ণিমা মানে আমি ভরে দিয়েছি, পূর্ণিমা পিন মেরেছে। কি কি কিছু বলবে?
ব্লক করে নে আগে, তারপরে
দাঁড়াও পরে। আর এই যে আরেকজন এসে, তাই কি আমিও তো নাইটি পরেই আছি।
দেখ আমার নাইটি
তাহলে শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দিদি মনে হয় কিছু বলবে, বুঝতে পেরেছো, এর জন্য এসছে। আর ওগুলো বৌদি আসলে দিয়ে দেবো। আর রান্নাঘরে যাব, একটু পরে যাব। বাইরে আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছিলো, রোদ্দুরও উঠছিলো, মানে সারাদিনটা বৃষ্টি দিয়েই চলে গেল। আর আজকে আমার স্কুলে যাওয়ার ছিল না, আজকে আমি মানে পুরো হ্যাপি ছিলাম, কারণ স্কুল যেতে আসতে মানে নিয়ে আসতে আমার খুব কষ্ট লাগে, কিন্তু এক বছর আমার পুরো কষ্ট করতে হবে। ওই চাউমিন নিয়ে এসছে মনে হয় দিদি, ডাক দাও কথাকে ওখান দিয়ে জোরতে, তাহলেই তো হয়। তাহলে চলো তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি, রান্নাঘরে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা আমি রান্নাঘরে অনেকক্ষণ চলে এসেছি। রান্নাঘরে এসে সবজি প্রায় কেটেই নিয়েছি। এই দেখো গাঠি কচু আছে আর আলু আছে, আর হচ্ছে কি এখানে হলো আলু আছে আর ঝিঙে আছে। ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করা হবে কালকে, আর গাটি কচু দিয়ে আর আলু যে ছোটো করে কাটা আছে ওটা দিয়ে হলো ইলিশ মাছের মাথা দিয়ে করা হবে, এর জন্য কেটে রেখেছি। আর যে মানে ভিডিও করবো কি বলো তো, আমার ফোনটা তোমাদের দাদাভাই নিয়েছিল, ওর ফোনে চার্জ নেই বলে আমার ফোনটা নিয়ে দেখছিলো, এর জন্য মানে ভিডিওটা করতে পারিনি এতক্ষণ। আর এখন আমি ঝিঙেই কাটছি, ঝিঙে দিয়ে মাছের ঝোল ভালোই লাগে খেতে, এর পাতলা পাতলা ঝোল হবে। ছোলা ভেজানো আছে কটা, পাপ
ছেড়ে দাও সব।
ওই দেখে ইস্তারি নিয়ে এসছে।
বা নিয়ে আসিস কেন?
ইস্তারিতে কে চুল কাটে রে ঈশা?
দিদি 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 দিদি
ইস্তারিতে চুল কাটবে।
দিদি দিদি
এখানে কি করবি আবার? এই যে আসে, এই দেখো, এই দেখো আমাদের পাকা বুড়ি এসছে, পাকা বুড়ি।
মা আমাকে যেতে দাও
না আমি যেতে দেবো না, যেতে দেবো না।
দাও
দৌ
আমার
একটা পাপি দাও আগে, তাহলে যেতে দেবো। পাপি দাও। কি মিষ্টি পাপিটা।
এবার
এ দেখো সবজি কাটা হয়ে গেল। এবার আজকে রাতে কি হবে সেটাই টেনশন মাথায়। কি হবে আজকে রাতে মাম রান্না করা? হ্যাঁ
আমার আবারটা তো দিব, আমার আবার
কি তোর আবার ওই ঝুড়িটা দে বাবাই, বাবাই ওই যে ঝুড়িটা দে।
এটা
Thank you. এ দেখো কুমড়ো কেটে নেবো এখন। বাবা রে, ও বাবা হাঁপিয়ে গেছি ঈশা।
আপনি তো পাকা টানছে না, আপনি যাচ্ছ তুমি
হ্যাঁ ঈশার মা বাবা নেয়নি ঈশাকে, ঈশার মা বাবা ঘুরতে গেছে, নেয়নি। বেশ হয়েছে, একটা মেয়েকে নেয়নি, বেশ করেছে, বেশ করেছে। জানো তোমরা যে আমাদের ছোট মামকে ছোট মামের মা নেয়নি।
আবার এসেছি আমি আবার।
আবার এসেছি দেখো। তুমি জেমাকে ভালোবাসো? জেমাকে ভালোবাসো? হ্যাঁ ভালোবাসে। জেজেকে বল, জেজে তুমি ডিম খাবে? ডিম আমলেট করে দেবে জেমা? যে হ্যাঁ, আর ঝুড়ি লাগবে না।
নাও তুমি, তুমি নাও নাও তুমি তুমি এর মধ্যে দিয়ে আসতামবে।
আর ডিম খাবে?
ডিম দেবে, ডিম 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 দেবে, ডিম ডিম
আস্তে।
ডিম দেবে, ডিম ডিম ডিম।
হ্যাঁ দেখতে ওরা ভিডিও করতে দিচ্ছে না, কালকে আমি কি ছাড়বো তাও। দেখো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে, এখানে ধুয়ে রেখে দিয়েছি। আর ভেবেছিলাম যে খিচুড়ি করব। এ দেখো আলু আর হচ্ছে গিয়ে হলো মিষ্টি কুমড়ো কেটে রেখে দিয়েছি। যে ভেবেছিলাম যে তিনজনের জন্য, বাবা, তোমাদের দাদা ভাই আর ছোটকার জন্য ভেবেছিলাম খিচুড়ি করব। তখন বললো একবার ভাত করে নিতে, ভাতই করে নিচ্ছি। আর আমাদের জন্য ভাতই করতাম। আর এই যে আলু কেটে নিয়েছি গোল করে, আলুটা ভাজা করব। আর এই দেখো আলু ভাজা বসিয়েও দিয়েছি, ডুবো তেলে আলু ভাজা করে নিচ্ছি। এই দেখো আবার রান্না করব, রান্না করে তারপরে ঘরে গিয়ে রাখি পরবো একদিকে, আর একদিকে মেয়েকে পড়াবো। আর এই যে খোসাটা ফেলানো হয়নি, ফেলে দেবো, কেন ওখানে ঝুড়িতে গুছিয়ে রেখেছি, ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর মা ফোন করেছিল কি মাকে আমি ফোন করেছিলাম, মার সঙ্গে কথা বললাম, দিদির সঙ্গে কথা বললাম। এবার হচ্ছে কি রান্নার কাজে লেগে গেছি। ওদের সঙ্গে কথা বলতে বলতেই মানে কাজগুলো সেরে নিয়েছি জানো না তো। আর বাইরে মেঘ করে আছে, বিভৎস মেঘ করে আছে, বৃষ্টি আসছে আর যাচ্ছে, বৃষ্টি আসছে আর যাচ্ছে। তার হাওয়া চালাচ্ছে প্রচণ্ড, মানে মাঝে মাঝে এমন হাওয়া দিচ্ছে, দমকা হাওয়া, মানে উলট পালট করে দিচ্ছে। এই দেখো, বিশ্বাস না হলে একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাবে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। এমন হাওয়া দিয়েছে যে আমাদের কুমড়ো গাছটা উঠেছিল ওই চালে, এটা পুরো নেমে গেছে হাওয়াতে, তাহলে এমন হাওয়া দিচ্ছে। আর এই দেখো বাইরে মেঘ আর বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। দেখো, আর এই দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে একবার, আর এই যে আরেকবার দিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের দুপুরে রান্না হয়েছিল এই যে কচুর শাক, আর হচ্ছে কি হলো স্টমাক মেটে আছে আর গলা আছে এর মধ্যে, আর এই যে ডাল। এটা হলো দুপুরের মেনু ছিল। আর এটা হচ্ছে স্কুলের ডিম ছোটোটার। আমি মানে সকাল দিয়ে কোনো ভিডিও মানে স্টার্টই করিনি, জানো না তো। ভিডিওটা স্টার্ট করেছি কখন বলো তো, সন্ধ্যার থেকে। আর হচ্ছে কি যে সকাল দিয়ে করবো, ঝামেলার মধ্যে ছিলাম একটু, ঝামেলার মধ্যে কি মানে কাজের মধ্যে ব্যস্ততায় ছিলাম। রাখিটা বললামই তো আমি, রাখিটা হচ্ছে সবথেকে বড় মেন, রাখিটা আগে শেষ করতে হবে, তারপরে রাখিটা শেষ হয়ে গেলে আমার মাথার থেকে হেডেক যাবে, এটাই আর কিছু না।
এই আর হলো মেয়ের পরীক্ষা, মেয়ের পরীক্ষাটা আর হলো রাখিটাই মেন টেনশন বেশি। আর তোমাদের তো দেখিয়ে দিলাম যে আমি কালকে বলেছিলামই যে দুপুরে কি কি রান্না হবে, তারপর তোমাদের দেখিয়েও দিলাম যে কি রান্না হবে। আর আলুটা দেখি, আর আমার গরম ভাত দিয়ে আলু ভাজা খেতে খুব ভালো লাগে। আর লঙ্কা হবে, আর একটু নুন হবে, আর আলু ভাজা হবে, ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের কার কার আলু ভাজা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর কি বলো তো, ভিডিও কি করবো, মানে সন্ধ্যার দিকে তো ভিডিও শুরু করেছি, সারাদিন তোমাদের তো দাদাভাই কাজে গিয়েছিল, ও এসছে 5টার দিকে, তারপরে ওর ফোনের চার্জ শেষ হয়ে গেছে, আমার ফোনটা নিয়ে নিয়েছে। তা আমি ভিডিওটা শুরু করব আর করতে পারছিলাম না, তোমরা শুনতে পাবে যে আমি বলছি যে আমি ভিডিও করতে পারছি না, তাহলে কালকে আমি কি ভিডিও দেবো, এটাই বলেছি। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, আর এই যে ডালটা গরম করে নিয়েছি, বাবারে, আর এইটাকে এখানে বসিয়ে দিই। আর এই দেখো এটা হচ্ছে কে সকালে লুচি করা হয়েছিল, দুটো মানে দলা রয়ে গেছে, মেয়েকে করে দেবো। এই যে তেলটা গরম হয়ে গেছে, কি আলু ভেজেছি তো ওটার মধ্যে ভেজে দেবো। আর এই যে ঈশার হচ্ছে জল গরম হচ্ছে, আর ঈশার তরকারিটা এখানে গরম করে রেখেছে। দেখো বড় হবে ময়দা, মানে এইটা আটার লুচির ইটা পরোটার মতন হয়ে যাবে, পরোটার সাইজ। এই দেখো পরোটার সাইজ করে নিয়েছে।
কি করছিস রে ওখানে?
হ্যাঁ আরে এই যে লুচি করি কথা,
ওখানে কি করছিস? ওইখানে এখন লুচি?
হ্যাঁ
ও কিছু দাও গো।
ওই কথা সকালে খায়নি।
বন্ধুরা লুচি করা হয়ে গেছে। আর এই যে আমাদের ঈশার জলও ফুটে গেছে। আর ও এই দেখো সকালে দুটো আছে, একটু গরম করে নি। এই দেখো গরম করে নিচ্ছি একটু গরম তেল। দেখো এই দেখো বন্ধ, ও বন্ধ করিনি, দেখো আমারও মাথা গেছে, আমি ভেবেছি বন্ধ করে দিয়েছি গ্যাসটা। এই দুটো একটু গরম করে নি। দেখো মেয়েকে দিয়ে দিয়েছি, আর এবার জলটা ভরে নেব ফ্লাক্সে। বন্ধুরা আমার হাতে দেখতে পাচ্ছ কি চিকেন কাটলেট কে নিয়ে এসছে বলো তো? তোমাদের দাদা ভাই আর ছোটকাকে। আর অবশ্য বলতে গেলে আমার চিকেন কাটলেট বলছি, fish cutlet, sorry fish cutlet. আমার ফিশ কাটলেটটা অতটাও ভালো লাগে না, চিকেন কাটলেটটা আমার ভালো লাগে খেতে। কথা ভালো লাগে, কথা তো সবই খাই, আর কি আছে। অবশ্য সব খাওয়া ভালো, আমার মতন না হওয়াই ভালো।
বন্ধুরা রান্নাঘরেতে চলে এসেছি, আমি রাখি করছি, মেয়ে পড়তে বসছে, বাইরের দৃশ্য দেখছে, রাখি করছি, মেয়ে হলো বাইরের দৃশ্য দেখছে পড়ছে।